এবং এ বাইকে কি কি পরিবর্তন হয়েছে সবকিছুই আপনাদের বলবো তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এই এফজেড এস নিয়ে আপনাদের তেমন বলার কিছু নেই এই ইয়ামা হা এফজেড এস এই বাইকটি বেস্ট বাইক এবং সকলে জানেন যে বাইকটি কমফোর্টলেস একটি বাইক এই বাইকটিতে দুইটা জিনিস পরিবর্তন রয়েছে এক হচ্ছে আপনার গ্রাফিক্স তো এই বাইকটির নাম হচ্ছে এটা হচ্ছে গ্রাফিক্স এবং এটা হচ্ছে অনেক সুন্দর এবং যারা মডিফিকেশন করতে চান তাদের জন্য শোরুম থেকে একেবারে মডিফিকেশন করে পারচেস করা হয়েছে আর এটা হচ্ছে গ্রে মেটালিক এই বাইকটিও আপনাদের লুকস দিক দিয়ে সেরা একটি লুক হচ্ছে দেড়শো সিসির একটি বাইক তো এই বাইকটির মাইলেজ দিক দিয়েও সেরা এই বাইকটির আরেকটা জিনিস পরিবর্তন করা হয়েছে যেটা অনেকেই হচ্ছে আপনার ট্যুর দেন যারা দূরে দূরে ট্যুর দেন তারা এই বাইকটির লাইট নিয়ে অনেক সমস্যায় পড়ছে এই বাইকটিতে কালারের সাথে সাথে আপনার এলইডি বাল্ব করে দেওয়া হয়েছে যাতে আপনারা অনেক জায়গায় টুর দিতে পারেন এই দিক বিবেচনা করে কোম্পানি থেকে আপনাদের এলইডি বাল্ব করে দেওয়া হয়েছে তো আপনাদের জন্য এই দিক দিয়ে অনেক সুবিধা পাবেন যে এলইডি বাল্ব এই শোরুমটি যারা ফরিদপুরের মধ্যে আসেন অনেকেই চিনেন এটা হচ্ছে রাজবাড়ি রাস্তার মোড় থেকে একটু আগাইলেই হচ্ছে এই শোরুমটার নাম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এমএস এস টানা এই নানান রকম সুবিধা এবং সব দিক দিয়ে ভালো পাবেন এবং কি এখানে যারা লোক আছে তাদের ব্যবহার হচ্ছে অনেক ভালো এবং সার্ভিসের দিক দিয়েও অনেক সেবা প্রদান করবে আপনাদের মোটরসাইকেল কিনলে তো আপনার দেরি না করে এখনই চলে আসতে পারেন ফরিদপুর চাঙ্গি